কবরের প্রশ্নের উত্তর দিতে হবে, মার রব্বুকা ওমা দীনুকা ওমান হাযার রাজুল। দুনিয়ার কোনো A plus, golden A প্লাসে কোনো কাজ হবে না। কোনো মতে যদি কবরের ওই 3-4 প্রশ্নে উত্তর দিতে পারি তাহলে সফল হয়ে গেলাম। আল্লাহু আকবার। দুনিয়ার সব পরীক্ষায় ফেল করলো, কবরের পরীক্ষায় পাশ করলো, সে কি সাকসেসফুল। আর দুনিয়ার সব পরীক্ষায় পাশ করলো, কবরের পরীক্ষায় ফেল করলো, ফেইলিওর, ব্যর্থ জীবন, অনন্ত দুঃখের ব্যর্থতার জীবন। আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি। ওহে সুউচ্চ অট্টালিকার অধিবাসী, কিছুদিন পরেই তোমাকে মাটির গভীরে পুঁতে ফেলা হবে। হবে কিনা? হবে। ডারউইন মৃত্যুর সময় মুসলমান হয়েছিল। যে ডারউইন বলতো মানুষ বানর থেকে হয়েছে, কিসের ধর্ম, কিসের ঈমান, কিসের আল্লাহ, কিসের কি। এই ডারউইন যখন মরতেছে 1958 সালে, ডারউইন স্মৃতি কথায়, লন্ডন থেকে বের হওয়া ডারউইন স্মৃতি কথায় লেখা আছে, মৃত্যুর সময় ডারউইন বলছে এটা অসম্ভব, এমন এক সুন্দর মহাবিশ্ব একজন স্রষ্টা ছাড়া এমনি হয়ে যাওয়া এটা অসম্ভব, অকল্পনীয় ব্যাপার। অতএব আমি আজকে বিশ্বাস করলাম এই মহাবিশ্বের একজন মহাবিজ্ঞ, মহাপ্রজ্ঞাবান সৃষ্টিকর্তা রয়েছেন, তিনি এ মহাবিশ্ব সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। যখন সমুদ্রে, সাগরে, নদীতে সাইক্লোনের মধ্যে পড়ে নৌকা বা জাহাজ এইভাবে কাত হয়, ডুবে আর ভাসে, ডুবে আর ভাসে, তখন মুসলমান তো মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান 12 জাতি সবগুলি দোয়া ইউনুস পড়ে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার এক জ্যাঠতো ভাই কামাল, সে আর্মিতে চাকরি করে, সে লঞ্চে স্টিমারে করে বরিশাল যাচ্ছিল, কাল বৈশাখী ঝড়ে ধরেছে। সে বলে আমার পাশে এক হিন্দু যাত্রী ছিল, আমরা মুসলমান তো চিৎকার করে করে দোয়া ইউনুস পড়তেছি, কোন সময় যে হিন্দু ওটা মুখস্থ করে ফেলছে, সে আমাদের চেয়ে আরো জোরে জোরে পড়তেছে। মজার ব্যাপার হলো, যখন সাইক্লোন একটু কমলো, এক মুসলমান একটা বেড়ি ধরাইছে। মুসলমানগুলি তো কিছু মোনাফেক আছে না, সে বেড়ি ধরাইছে। হিন্দুটা কয়, ভাই ভাই মুসলমান মাফ চাই ভাই, আর একটু পরে, আর একটু কমুক, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তার কলিজা কাঁপতেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দুনিয়ার পাষাণ হয়ে যাওয়া হৃদয় মৃত্যুর সামনে পড়লে কি হয়ে যায়? গলে যায়। এই জন্য আসলে আমি যখন মক্তবে পড়তাম, গতকালও ওয়াজে বলেছি, মক্তবে যখন পড়তাম আমাদের শিশুকালটা কেমন ছিল।
মক্তবে যদি কেউ একটা কলম নিয়ে যাইত, তো সব শিশুরা বলতো, কলম চুরি বাহাদুরি লাভ করলে কি, হাসরের দিন খাড়া হবি কলম গলায় দি। হায় রে, এইটা শোনার পরে যে ছেলে কলমটা নিচে আস্তে করে যার কলম হয় তার ঘরে পৌঁছায় দিছে, নাহলে হুজুরের কাছে জমা দিছে, এই কলম গলায় দিয়ে হাসরের দিন দাঁড়ামো, এই বেইজ্জতি সর্বনাশ, এটা করা যাবে না। জুতা যদি নিয়ে যাইতো কেউ, সব শিশুরা আমরা বলতাম, জুতা চুরি বাহাদুরি লাভ করলে কি, হাসরের দিন খাড়া হবি জুতা গলায় দি। হায় রে, আর যাই কোনো বিনা পুলিশে বিনা কোনো চেষ্টা তদবিরে জুতা আসে হাজির মক্তবের ঘরে। বুঝছেন জীবনটা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আমরা বাঙালিরা বলি হায়াত মউত আল্লাহ দিয়েছেন, আগে হায়াত বলি পরে মউত বলি। জীবন মরণ, আমরা বাংলা বললে কি বলি? জীবন মরণ না? কোরআনে বলছে কি মরণ জীবন, মউত হায়াত। মউতটাকে এক নম্বরে আনছেন, মানে তুমি মউতকে কল্পনা করে তোমার মরতে হবে। তুমি যে ঘুষ খাচ্ছ তোমার কি জানা নাই তোমাকে মরতে হবে, এটার হিসাব দিতে হবে। তুমি যে সুদ খাচ্ছ তোমার কি জানা নাই তোমাকে মরতে হবে, হিসাব দিতে হবে। তুমি যে ব্যভিচার করছো তোমার কি স্মরণ নাই একদিন তোমাকে মরতে হবে, এর জন্য বিচারের মুখোমুখি হতে হবে, হবে কিনা? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। ইসলাম দিয়েছে মৃত্যু বিজ্ঞান। এই সমাজ কত সুন্দর হবে যদি সবাই মৃত্যুকে স্মরণ রাখে। আল্লাহু আকবার। সাল্লি সালাতা মুআদ্দাইন, তুমি সালাত পড়ো যেন পৃথিবীকে এই সালাতের পরে বিদায় জানিয়ে চলে যাবা, আর বাঁচবা না। একজনকে ডাকাত ধরেছে বা শত্রুরা ধরেছে, গুলি করবে, রাইফেল বুকে তাক করেছে। শেষ জিজ্ঞাসা করলো, তোর জীবনের শেষ আশা কি বল, সেটা বাস্তবায়ন করে গুলি করব। সে বলে, ভাই জীবনের শেষ আশা দুই রাকাত নামাজ। ওরা সময় দিল, যা ওযু করে দুই রাকাত সালাত পড়। সে যে দুই রাকাত সালাত আজকে পড়লো, জীবনে সূরা ফাতিহা কাঁদে নাই, আজকে তাকবীরে তাহরিমা বাঁধার সাথে সাথে ঝরঝর করে পানি, বুক নয়ন জলে বুক ভাসিয়ে পড়লো নিজের সালাত। আল্লাহু আকবার। সে সালাত পড়তেছে, তাকবীর বলতে পারতেছে না কান্নার কারণে, ফাতিহা পড়তে পারতেছে না কান্নার কারণে, রুকুতে কাঁদছে, সেজদা গিয়ে কাঁদছে, আল্লাহকে যেন সামনে পাচ্ছে, তার চরণ তলে যেন লুটিয়ে পড়ছে, এমন এক সালাত সে আজকে পড়লো। আল্লাহু আকবার। কেন আজকে সালাতটা এমন আবেগ, এমন বিনয়, এমন নবীদের সাহাবীদের সালাতের মতো এমন সালাত হয়ে গেল কেন বলেন তো?
হ্যাঁ, সে আজকে মৃত্যুকে স্মরণ করে সালাতটা পড়েছে। এখলাস আসে মৃত্যু কল্পনা থেকে। এখলাস আসে কি থেকে? মৃত্যুর কল্পনা থেকে। কারণ যাচ্ছি কার কাছে? শুধুই আল্লাহর কাছে, না কোনো খাজা বাবার কাছে যাচ্ছি, না কোনো এমপি সাহেবের কাছে যাচ্ছি? মৃত্যুর পরে কার কাছে যাব? একজন আল্লাহর কাছেই যাব। এই আল্লাহর কাছেই যাওয়া, আল্লাহর দিকেই সব কিছুকে অভিমুখী করে দেওয়া, এটাই তো এখলাস। এটাই তো কি? এটা আসে মৃত্যু কল্পনা থেকে। আল্লাহু আকবার।